আমার যে কি ভীষণ আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কলমি শাক, সেটা আমি আমার এখানে লাগিয়েছিলাম ড্রামে। দেখো কি সুন্দর হয়েছে না, তাই অনেক বড় বড় হয়ে গেছে, তাই ভাবলাম কেটে নিই চলো। তো এগুলো নিজের হাতে কাটছিলাম, কি যে ভালো লাগছিল। আর বর্ষা তো লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো যথারীতি এই এক মুঠ বেরিয়েছে, মানে এটা ভাজলে একজন থেকে দুজন একটু একটু করে খেতে পারবো আমরা, তো এইটুকুই যথেষ্ট। আর নিজের হাতে লাগানো আর নিজের এ বাড়িতে তৈরি করে খাওয়া, এটা মজাই আলাদা বলো। তাই আমি ফটাফট কেটে নিয়েছি। এটা আমি বিকেলবেলা কাটলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তারপরে কালকে মানে পরের দিন সকালে এটা ভাজবো, ভেজে গরম গরম ভাতের সঙ্গে খেতে কী যে ভালো লাগে, বেশ করে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে। তোমরা কে কে এই কলমি শাকটা খেয়েছো বলো তো, আর কার কার ভালো লাগে বলো কমেন্টে অবশ্যই জানিও। আর এটা গ্রামের সাইডে না এমনি কি বলবো, সব গ্রামের সাইডে হয় এটা, তো এটা যেহেতু আমাদের এখানে তাই এইভাবেই।